আজকে আমার ওইটা খুব ভালো লেগেছে, বলেছে এই তুমি আবার এখানটায় জল ফেলেছো, আমি কিন্তু রেগে যাচ্ছি খুব। তারপরে কি হলো পচা? আর সানাই বেজে গেল।
বাবা লে, সো সুইট। সকাল সকাল একটা ছোট্ট পাখি। সকাল এখানে ভাত বসে গেছে, আর এখানে হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই এখানে এই যে লাউটা বসিয়েছি, চাল কুমড়োর মতন করে করব। আর এই হচ্ছে আমার কিচেনের অবস্থা। মানে সকালে দেরিতে ওঠার পর যুদ্ধ চলে। Good morning. ঠিক আছে। আর এই হচ্ছে আমার 4টে বিস্কিট আর তার সাথে চা। আর আজকে এত লেট হয়ে গেছে না, আর আজকে এত রান্না রয়েছে, পুরো ঘুম থেকে উঠে নাকের জল চোখের জল হয়ে গেছে। করতে চলে গেছে। এখানে ভাতটা হয়েছে, আর দুটো কড়াই বসাতে আজকে বাধ্য হয়েছে ওর জন্য। এখানে ভেজ ডালটা হচ্ছে, আর এখানে এই যে লাউটাকে চাল কুমড়োর মতন করছি। এরপরও আবার সোয়াবিন হবে। আজকে বৃহস্পতিবার, মেনুতে অনেক কিছু রেখেছি, ব্যাস ওর চক্করে। রে কি তাড়াহুড়োর মধ্যে নামিয়েছি স্যারের ভাত, এখনো এখানে একটা হচ্ছে, তারপর ওটা হয়ে যাবে। Good morning. এনিন আজকে যা বাসটা খেয়েছি, কি তাড়াতাড়ি নামিয়েছি রান্নাগুলো দেখো।
কেন?
তাও তো ভাই দেরিতে ঘুম থেকে উঠলে কি হবে, রান্নাগুলো করে তো দিয়েছি, এখনো হচ্ছে আর একটা।
তার জন্য আমার 10 মিনিট দেরি হয়েছে।
10 মিনিট দেরি হচ্ছে বলতে পারলে? তুমি তো এক্ষুনি স্নান করে বেরোলে ভাতটা বাড়ো।
এটা তোমাকে তোমার গতিবিধি দেখিয়ে আমি 10 মিনিট পরে দিচ্ছি।
10 মিনিট পরে হলে হবে কি? কি কি রান্না করেছি বলো তো আজকে বৃহস্পতিবার বলে?
একটু
ভেজ ডাল, লাউয়ের খোসা ভাজা, আর লাউটাকে চাল কুমড়োর মতন করেছি, এর সাথে সয়াবিন হচ্ছে, 4 পদের রান্না, 1 ঘন্টার মধ্যে নামিয়েছি।
গুড, ভেরি গুড। এবার একটু ফ্যানটা দেবে কাইন্ডলি?
বাজে মানুষ। ভোটের কালিটা আর একটু বাকি আছে, তোমার উঠে গেছে? বাহ, হালকা রয়েছে না, আমারটা উঠতে উঠতে পরের বছর ভোট চলে আসবে।
এই যে।
না না, কি গো রাগ করেছো দেরি হলো বলে আজকে একটু?
না না।
দেখো শেষ পাতে দই আছে, বউ যত্ন করে খাওয়ায় তো বলো।
হুম হুম।
হ্যাঁ একটু দেরি হয় ঠিক, বাট সেটা বড় কথাটা। ভাতটা তো মুখে টক চিনি দিইনি, অসুবিধা নেই তো? তোমারও দই আছে। বাহ, চিনি দেওয়া নেই, কি করে খাস রে? আমি খাবো না, তুই খাবি, যেটা আছে ওটা তোরই। হ্যাঁ না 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 না, তুমি খাও, তুমি পাচ্ছ না বলে ওকে দেবে না।
খাবি?
আমার ব্রেকফাস্ট দুধ মুসলি, আর এই যে মাম্মাম চলে আসো, তোমার একটা আম আর দুটো লিচু। হলো এখানে রাজ্যে রান্না কমপ্লিট, গ্যাস মোছা কমপ্লিট, আর তার সাথে এই যে এত বাসন ছিল হয়ে গেছে। কিছু জামা কাপড় একটু ধুয়েছি, কাচা হয়েছে, সেইগুলোকে মেলে দেবো, ঘর ধুয়ে একটু ঠিকঠাক করবো, চাদর টাদর একটু গুছিয়ে নেবো, তারপর ঘরটা মুছে যাবো স্নান করতে। মনে হচ্ছে দুপুরে এক রাউন্ড দেবে, ওই দিকটাতে পুরো একটা ঘোলাটে মেঘ এসছে বাবা।
মনে হচ্ছে একটা দেবে। যাই হোক, আমার এখনো ঘর মোছা হয়নি। এখানে মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি। ও স্পুনে করে একটা করে গোল নিয়ে খেয়ে নিতে পারবে, অসুবিধা নেই। ও খেতে তো পারে, নিজে হাতে খাওয়াটা কি করে খেতে হয় সেটা ও জানে। ও যখন এর আগে ইউরো কিডসে পড়তো তখনই সেটা শিখেছিল। কিন্তু ও সমস্যা হচ্ছে একটাই, ও অনেকটা টাইম নিয়ে খায়। মানে এখনও 3.5 বছর বয়স, হয়তো তোমরা বলবে হতেই পারে বাচ্চা মানুষ, কিন্তু তবুও এতটা টাইম, মানে দুপুরে ভাত খেতে না হয় মানলাম 1.5 ঘন্টা টাইম লাগলো ঠিক আছে, কিন্তু দুটো রুটি খেতে সেটা খেতেও এত মানুষের সময় লাগে। সকালবেলা একটু হালকা পাতলা ডালিয়া যেটা স্যাট স্যাট করেই নেমে যায় গলা দিয়ে, সেটা খেতেও কি এত সময় লাগে? এত টাইম দেওয়াটা না সারা সংসারের কাজ সামলে খুব মুশকিল হয়ে যাচ্ছে। প্রায় সব কিছু খেতে 1 ঘন্টার উপর টাইম লাগে, এবং সেটা কি তোমার আমি বলো না কেন। এবার তোমাদের সাথে শেয়ার করি সব কিছু, তাই শেয়ার করলাম ব্যাপারটা। যাদের এরকম ছোট্ট ছোট্ট ছানাপোনা আছে তারা আমার ব্যাপারটা একটু বুঝতে পারবে, আর কিছুই না। তো আমি ঘরদোর মুছবো, স্নানে যাবো, ঠাকুর দেবো, সব কমপ্লিট করবো। ওকে রেডি করে দিয়েছি, একটা করে গোল গোল করে খেয়ে নেবে, কিংবা আমি মুখে দিয়ে যাবো, অন্তত টাইমের মধ্যে হয়ে যাবে। এবার ঠাকুরকে ঘট তো দিই, কিন্তু ফুলটা আনা হয় না বলে ঠাকুরের চরণে দুটো ফুল দেওয়া হয় না। আর এটা হচ্ছে আমার সবচেয়ে বড় আক্ষেপ। আর ওর জন্যই আমি বাড়িতে এখন গাছ লাগানোর জন্য মরিয়া হয়ে উঠেছি, যে এবার আমার ঠাকুর দুটো ফুল পাবে, তার জন্য বাড়িতে আমি এখন গাছ লাগাবো, যেটা কমন গাছ অন্তত বাঁচে সেইটা। আর এবার তো আম আনা হয়েছে, প্রচুর আম খাচ্ছি সেটা দেখছোই, কিন্তু আমার ঠাকুরকে না সত্যি কথা বলতে আম দেওয়া হয়নি একবারের জন্য। তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমায় ক্ষমা করে দিও ভগবান। তো আজকে হঠাৎ মনে পড়লো, তাই ঠাকুরকে একটু আম, লিচু আর একটু কিশমিশ দিলাম, খেয়ে নাও ভগবান। আর মন্দিরটা না অনেকদিন পরিষ্কার করা হয়নি অ্যাকচুয়ালি, বুঝতেই তো পারো এখন ঘরের কাজকর্ম থাকে, ঝাড়ু পোছা ডাস্টিং এগুলো থাকে, আর তার সঙ্গে মেয়ের এই টাইম, আমি টাইম কি করে বার করব নিজেই বুঝে উঠতে পারি না। ওর খাওয়াটা সত্যি একটু তাড়াতাড়ি খেলে অন্তত 1 ঘন্টার মধ্যে যদি খেয়ে নেয়, আমি বলছি না 10 মিনিটে খাবে, 40-45 মিনিট টাইম নিয়ে খাক তাও ঠিক আছে, কিন্তু 1.5 ঘন্টা না পারা যায় না গো। এই দেখো আমি ওকে খাবার দিয়ে গেছি 1:20 বাজে তখন, আর এখন ঘড়িতে 2:45 বাজে। আমার একটু লেট হয়ে গেল, যেহেতু মাঝে ঝড় হয়েছে, ঘরটা মুছে আবার বারান্দাগুলোকে মুছলাম, গ্রিলটা মুছে নিলাম, যেহেতু জল পড়েছে গ্রিলটাও ক্লিন হয়ে গেল ওর জন্য। কিন্তু দেখো এখন 2:45, 1 ঘন্টা হয়ে গেল, ওর এখনও কিন্তু খাওয়া শেষ হয়নি। আমি দেখাচ্ছি। আর ওদিকে টিভিতে কিন্তু কার্টুনও দিইনি, তো ওটা একটু তাড়াতাড়ি হলে না অনেকটা আমি একটু রিলিফ পাই। বাকি মন্দিরটা পরিষ্কার করবো, অনেকটা টাইম লাগে মন্দিরটা ক্লিন করতে, ঠাকুরগুলোকে নামিয়ে মালা জামা টামা সব ক্লিন করতে। ইচ্ছা আছে জন্মাষ্টমী তো দেরি আছে যদিও বাবার, তবুও জন্মাষ্টমী আসলে তখন একেবারে মন্দিরটা পরিষ্কার করবো, এখন আর হাত দেবো না। খেয়ে নাও। আর এই যে এই অবস্থা, আর এই হচ্ছে ওর ভাত। এখানে ভাত বেড়ে নিয়েছি, লাউয়ের খোসা ভাজা আর সোয়াবিনের তরকারি। ভাতটা একটু অল্পই আছে, ভাতটা অল্পই বসিয়েছি। আর ভেজ ডাল আছে যেটা খাবো না, রাতে রাখলাম। আর চাল কুমড়োর তরকারি আছে, লাউয়ের তরকারিটাকে করেছি আর কি, তো ওইটাও আর নিলাম না, রাতে রুটি দিয়ে খাবো। ইচ্ছা করছে সোয়াবিনটা দিয়ে লেবু দিয়ে ভাতটা মেখে খেতে। বাকি ওয়েদারটা তো ঠান্ডা, বৃষ্টি সেভাবে হলো না, 5 মিনিট একটু হালকা বৃষ্টি হলো, 2-3টে জোরে বাজ পড়লো, একটু হালকা ঝোড়ো হাওয়া হলো, ব্যাস গল্প। তবে ওয়েদারটা হালকা ঠান্ডা করে দিয়ে গেল। বিকালে বৃষ্টি না হলে ছাদে যাব, বেশ ঠান্ডা লাগবে। বাইরেটায় বেশ সুন্দর বৃষ্টি পড়ছে আর হাওয়া দিচ্ছে। 6টার মতন বাজে, ম্যাডাম তো ঘুমাচ্ছেন, ওর বাবা হয়তো একটু পরে আসবে। ওয়েদারটা বেশ ঠান্ডা, বৃষ্টি পড়ছে বাইরে, তো ওকে বললাম আসার সময় দুটো গরম গরম সিঙ্গারা এনো, মুড়ি দিয়ে খাবো। ভাবলাম বাইরের বৃষ্টিটা দাঁড়িয়ে না দেখে বরং কিচেনের কাজটা কমপ্লিট করি। জল ভরার ছিল তাই জল ভরে নিলাম। এখানে এক হাঁড়ি, যেটা কালকে মোটামুটি রান্নায় লেগে যাবে আর ভাত হয়ে যাবে। আর শুধু তাই নয়, এখানেও তার সাথে জল ভরে রাখলাম। আর ঠাকুরের প্রসাদটা খাওয়া হয়নি, থাক, এটা পরে খেয়ে নেওয়া যাবে। তার সাথে এখানে দুধটা গরম করে রাখলাম। এর মাঝে ও ফোন করেছিল, বললো তুমি সিঙ্গারা খাবে, আমি কিন্তু খাবো না। বললাম ঠিক আছে, দুঃখ নেই, আমার জন্য দুটো সিঙ্গারা আনে, তবে খেতেও পারে, ওর আবার মন। বাকি এখন সবজিটা কেটে নেবো, ও আস্তে আস্তে আর মেয়ে ঘুম থেকে উঠতে উঠতে। নিত্যদিনের এই এক সমস্যা, সকালে কি খাবো, দুপুরে কি খাবো আর রাতে কি খাবো, ভাবতে ভাবতে মাথাটা খারাপ হয়ে যায়। বাকি কাল তো ওটা মনে হয় কলমির শাক হবে। আর এই যে সবজিপাতি আছে, শাকের সাথে একটু শুরুটাতে ভাজা না হলে আমাকে ভগবানে পাপ দেবে। যাই হোক চলো মেয়ে ওঠার আগে একটু কেটে নিই। আজকে সন্ধ্যের কাজটা একটু আগেই করে নিলাম। এখানে পাটের শাক এনেছে, তো পাটের শাকটা এখানে মোটামুটি কেটে নিয়েছি, আর এটাকে সেদ্ধ করে রেখেই দেবো রাতে, কালকে চাপ কম থাকবে। আর একটু পাটের শাকের সাথে একটু পটল ভাজা করবো, আর মেয়ের জন্য একটু কুমড়ো ভাজা করব। অ্যাকচুয়ালি মেয়েরা কুমড়ো ভাজা খেতে খুব ভালোবাসে, তোমরা তো জানোই। তো কুমড়োটা দেখে বেশ ভালো লাগলো, বললাম থাক কালোর জন্য ভাজবো। স্যার বাড়ি এসছেন, মুড়ি এনেছেন, আর এখানে সিঙ্গারা কটা এনেছে তবে জানি না। এই আর ম্যাডাম উঠে গেছে, তাই উনার খাবার গরম হচ্ছে এখানে। হয়ে গেছে। অ্যাকচুয়ালি সকালবেলাতে না ডালিয়া করেছিলাম, আর ডালিয়াটা অনেকটাই বেশি হয়েছে, তো ওর জন্যই রেখে দিয়েছিলাম, ওনার সন্ধ্যেতে খেয়ে নেবে। গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের শুকনো দুটো মুড়ি আর মিষ্টি মহলের সিঙ্গারা আর চাটনি। যাক, আমার দুটো বলেছিলাম আর ওর একটা, বেশি আনেনি। বললে চপ সিঙ্গারাটা বেশ ভালো করে, বিশেষ করে সিঙ্গারাটা আমার বেশ ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি করে। কি
আর ঘুমের ঘরে মেয়ে, তারপর খেতে খেতে মেয়ে।
সারাক্ষণ যদি মেঘ ডাকে তাহলে হয়।
তোর ঘুমের ঘরটা মেঘ ডেকে তোর ঘুমের ব্যাঘাত ঘটেছে, এটাই তোর মুখ দেওয়া কথা তো।
আরে ওই একটা পাথর আওয়াজ ছিল, ওই আওয়াজটা ওই বাজের আওয়াজ ছিল, বাজের আওয়াজ,
কতবার বললো বলো?
বাজে বাজে।
বাজের আওয়াজ, হ্যাঁ বাজের আওয়াজ, এক্স্যাক্টলি।
মেঘের বাজের আওয়াজ। আর
আজকে আমার ওইটা খুব ভালো লেগেছে, বলেছে এই তুমি আবার এখানটায় জল ফেলেছো, আমি কিন্তু রেগে যাচ্ছি খুব। তারপরে কি হলো পচা? সালাই বেজে গেল।
না অ্যাকচুয়ালি ব্যাপারটা তোমাদের ডিটেলসে বলি, নাহলে বুঝবে না। ওকে একটা গ্লাস, ওই ছোটো গ্লাসটাতে করে জল খেতে দিই আর বলি একটা জায়গায় দাঁড়িয়ে তুমি জল খাবে সব সময়তে, কারণ ওর স্বভাব কি গ্লাসটা ভর্তি জলটা নিয়ে এদিক ওদিক করে, তো স্বাভাবিকভাবে ঘরে পড়বে না। তখন আমি ওকে সেটাই বলে গেছিলাম সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর যে জলটা ওখানে দাঁড়িয়ে খাবে, তারপর গ্লাসটা রাখবে। আর উনি ওই জলের গ্লাসটা নিয়ে এখানে এসছেন, জল পড়েছে, আর তারপর এইটা উক্তিটি উনি করেছেন, আর তারপর পিঠে পড়েছে, ব্যাস। এটা ওর বাবার হেভি মজা লেগেছে। মেয়েকে মার খেতে দেখলে খুব ভালো লাগে নাকি?
উক্তিটা আমার খুব ভালো লেগেছে।
এ
তুমি জল ফেলেছো, নিজেই জল ফেলার জন্য মাঠটা খেলো।
মানে তোমাকে প্রথমে ইয়ে করেছিল আর কি। নাও ওভাবে না, এবার বেশি করে মুড়ি নিয়ে খাও, একটা একটা করে মুড়ি নিয়ে খেলে হয় না। নাও চেবা পড়তে বসবে, কাজ করে রেখেছি আমি সবজি কেটে, কাজ নেই আমার আর, পড়তে বসবে মা। আজকে একটা আম কেটেছি, আমগুলো আর একটু পাকবে। বাকি এই যে চাল কুমড়ো আছে, ভেজ ডাল আছে আর সোয়াবিন আছে, অনেক কিছু আছে। মোটামুটি ডিনারের সাথে রুটি মেয়ের খাওয়া হয়ে গেছে, 1 ঘন্টা নিল খেতে, এখন 10:30 বাজে। বাকি চলো খেয়ে নিয়ে আজকে ব্লগটা তাহলে এখানে শেষ করছি, কারণ কাল অনেকটা অনেকটা সকালে উঠতে হবে, কালকে ম্যাডামের স্কুল আছে। বাকি চলো দেখা যাচ্ছে কাল, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.